তনি জামাই মারা গেছে, কোথায় কবর দিবে সেটা ঠিক করতেছে, এই করতেছে, সেই করতেছে, পাশে দাঁড়াইলো না। তনির জামাইয়ের আগের সন্তান কি কয় না কয় আবল তাবল যা মন চায় তনি।
অসুস্থ স্বামীর সেবায় নিজেকে নিয়োজিত রাখতে গিয়ে এবার নিজেই অসুস্থ হয়ে পড়লেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীর আড়াই মাসের অনবদ্য আইসিইউ যাত্রা এবার তনিকে করে তুলেছে আরও কঠিন এক সময়ের মুখোমুখি। নিজ কর্মস্থান এবং স্বামীর সেবার ধারা অব্যাহত রাখতে দেশ বিদেশ যাত্রা আর মানসিক চাপ ধরে রাখতে পারেননি তনি। আড়াই মাসের আইসিইউ চিকিৎসা ব্যবস্থায় যতটুকু আশার আলো জেগেছিল এবার সেই আশাও হারিয়েছেন তনি। কেননা সময়টা এতটাই খারাপ যাচ্ছে যে তনির অসুস্থতার মাঝেই আইসিইউতে বসেই ভয়ঙ্কর জ্বরে ভুগছেন অসুস্থ সাদাত রহমান। গতকালই ঢাকা ত্যাগ করে ফের ব্যাংককে উড়াল দিয়েছেন তনি এবং সেখানে পৌঁছে তিনি লম্বা একটা স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন নিজের অসুস্থতার কথা। তবে তার চেয়ে দুঃখজনক বিষয়টি এখানেই যে লম্বা সময়ের ব্যয়বহুল চিকিৎসায় এতটা চেষ্টার পরে কিছুটা আশার আলো ফিরে পেলেও তার মধ্য দিয়ে আবার জ্বরে আক্রান্ত হয়েছেন তনির স্বামী সাদাত রহমান, যার ফলাফলটা শেষ অবধি কি দাঁড়াবে সেটাই এখন চিন্তার বিষয়। স্বামীর দীর্ঘমেয়াদী অসুস্থতায় দিনে দিনে ভারী হচ্ছে খরচের খাত, অথচ একটু সুস্থতা মিলতে না মিলতেই ভর করে অন্যান্য অসুস্থতা। প্রকৃতপক্ষে ব্রেন স্ট্রোক পেশেন্টের শরীরে জ্বর আসা ভালো কথা নয়। এই মুহূর্তে প্রচণ্ড জ্বর ঠান্ডায় ভুগছে তার স্বামী, আর সে বিষয়টি চিন্তায় ফেলেছে তনিকে। তিনি লিখেছেন, আমার হাজবেন্ডও আইসিইউতে জ্বরে ভুগছেন, হয়তোবা জীবনের সবথেকে কঠিন সময় এটা। স্বামীর আড়াই মাসের অসুস্থতায় তনি ব্যাংককে ঢেলেছেন কোটি টাকার উপরে। স্বামীকে সুস্থ করে তুলতে চেষ্টার কোনোই কমতি নেই তার। তিনি এটাই বলেন যে শুধু অর্থের বিনিময়ে নয়, যদি তার জীবনটার বিনিময়ে হলেও স্বামীকে বাঁচানো যেত তাহলে সেটা করতেও দ্বিতীয়বার ভাবতেন না তনি। কেননা এই বৃদ্ধ বয়স্ক মানুষটাকে তার জীবনে সবচেয়ে বেশি দরকার। যে কারণে ডাক্তার বিজ্ঞান হাল ছেড়ে দিলেও এখনও স্বামীর ব্যয়বহুল চিকিৎসা বহাল রেখেছেন রুবাইয়াত ফাতিমা তনি।